এমন একটা শাড়ির দোকান ঘুরে দেখাবো যেখান থেকে মাত্র ৫০০ টাকা থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর পার্টি শাড়ি পেয়ে যাবেন। এমনকি মুরব্বীদের দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। ব্লক, বাটিক, সিল্ক সবই পাবেন একই দোকানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. Narayanganj অথবা বাংলাদেশের কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দোকানে আপনি বিয়ের শাড়ি, লেহেঙ্গাও কিনতে পারবেন, ওটা নিয়ে আলাদা আরেকটা ভিডিও করা হবে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। চলুন এখন আপনাদেরকে সুন্দর শাড়ির কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে বৈশাখের জন্য নতুন আসছে বুটিক্সের।
বৈশাখের জন্য নিতে পারেন অথবা এভাবে পরার জন্য নিতে পারেন।
হ্যাঁ,
কালারফুল, এভাবে হচ্ছে কাজ করা, খুবই সুন্দর। এগুলোর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে 1200 থেকে 1500-র মধ্যে।
1200 থেকে 1500 টাকার মধ্যে। আর দোকানে আসলে তো ডিসকাউন্ট হবে, তাই না ভাইয়া?
এটা আপনার পেজের কথা কেউ যদি বলে আমাকে, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, যদি ভিডিও দেখে দোকান ভিজিট করেন অবশ্যই ডিসকাউন্ট হবে। এটা খুব সুন্দর, এটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, তারপর হচ্ছে মিরর বসানো আছে।
এগুলো আরো এক্সক্লুসিভ কালার আছে, প্রচুর কালার আছে এগুলো।
আর এগুলোর মধ্যে অনেকগুলো কিন্তু কালারও পেয়ে যাবেন। কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। সামনে বৈশাখ, বৈশাখের জন্য কিন্তু এগুলা নিতে পারেন। কাজ করা হচ্ছে ব্লক বাটিকের শাড়ি, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস হচ্ছে 1200 থেকে 1500 টাকার মধ্যে।
1200 থেকে 1500।
আর দোকান ভিজিট করলে ভাইয়া যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন মানে ডিসকাউন্ট দেওয়ার আপনাদের। বৈশাখের জন্য এই শাড়িটা নিতে পারেন, সাদা আর লালের মধ্যে। এগুলার প্রাইস কেমন?
এগুলো 600 টাকা থেকে।
600 টাকা। 600 টাকাতে বৈশাখের শাড়ি পাচ্ছেন লাল আর সাদার মধ্যে। আর এগুলার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তাই প্রাইসটাই ওভাবে বলা হয়েছে। এটার প্রাইসও সেম।
এটা 800 টাকার মধ্যে।
এটার দাম হচ্ছে 800 টাকা। আঁচল দিকে হচ্ছে এভাবে লেস করা, অনেক সুন্দর।
লেস এবং সুচিত হচ্ছে এই কাজটা।
প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে সিল্ক বাটিক না?
ভাইরাল বাটিক বর্তমানে যেটা হচ্ছে এটা অরিজিনাল কুমিল্লা বাটিক, এটা কুমিল্লা সিল্ক বাটিক।
সিল্ক বাটিক। হ্যাঁ, এই শাড়িটা কিন্তু খুবই ভাইরাল অনলাইনে।
অরিজিনালটা বুঝবেন হচ্ছে আপনার প্যাটার্নটা হচ্ছে এটা দিয়ে,
এটা দিয়ে এগুলোর মধ্যে মানে
এটা টাসেল করানো আছে আপনার অরিজিনাল সিল্ক বাটিক।
অনেক ধরনের কোয়ালিটি হয়, এটার কোয়ালিটিটা অনেক ভালো, টার্সেল করা আছে।
এর মধ্যে প্রচুর কালার পেয়ে যাবেন।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 1250 থেকে 1400 টাকার মধ্যে।
1250 থেকে 1450-এর মধ্যে সিল্ক বাটিক।
হ্যাঁ, সিল্ক বাটিক অরিজিনালটা এটা।
অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের আছে। দোকান ভিজিট করবেন, আপনাদের জাস্ট কয়েকটা আইডিয়া দিচ্ছি।
এটার মধ্যে সুতি একটা হবে, সুতি Batik blouse piece with blouse piece,
সুতি বাটিক ব্লাউজ পিস সহ।
কুচি প্রিন্ট, অনেক প্রিন্ট আছে, এগুলো প্রচুর কালেকশন আছে। আচ্ছা আসল
খুব সুন্দর, গরমে এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ, সুতি বাটিক
হ্যাঁ, সুতি বাটিক। এগুলোর প্রাইস কেমন?
এগুলো আপনি 850 টাকা।
850 টাকা। সাথে হচ্ছে ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাবেন।
অরিজিনাল কুমিল্লা বাটিক।
অরিজিনাল কুমিল্লার বাটিক। কালার পাবেন অনেক, ডিজাইন পাবেন অনেক।
কয়েকটা জাস্ট স্যাম্পল দিচ্ছি আপনাকে। প্রচুর কালেকশন পাবেন।
কয়েকটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস হচ্ছে 850 টাকা।
850,
এটা হলুদের মধ্যে,
অনেক সুন্দর, খুব কমফোর্টেবল এবং উইথ ব্লাউজ পিস।
খুব সুন্দর শাড়িটা। হ্যাঁ, এটা কত প্রাইস?
850।
850 টাকা।
সুতিগুলো 850, 1250 থেকে 1400 টাকা
850 টাকার এই শাড়িগুলোর সাথে হচ্ছে এরকম ব্লাউজ পিস পাবেন।
Extra blouse.
কাপড় খুবই ভালো, একেবারে হচ্ছে সুতি, খুবই কমফোর্টেবল।
পিওর সুতি। যারা খুঁজছেন অরিজিনাল বাটিক শাড়ি তারা নিয়ে যান।
হাফ সিল্কের জামদানি, কালার আছে অনেকগুলা।
খুব সুন্দর একটা এগুলো।
হাফ সিল্কের জামদানি, এগুলার প্রাইস কেমন?
এগুলো 1500 টাকার মধ্যে হয়ে যাবে।
1500 টাকা। 1500 টাকার মধ্যে। তারপর দোকানে আসলে ভাইয়া যথেষ্ট চেষ্টা করবে ডিসকাউন্ট দেওয়ার। এই ঈদে যারা একটু মুরব্বি শাড়ি কিনতে চাচ্ছেন এগুলা নিতে পারেন।
ঈদের যারা, হ্যাঁ,
খুব সুন্দর শাড়িটা।
বড় বড় শোরুমে এগুলো প্রাইস আছে 2500 3000, আমার থেকে মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাবে।
এই শাড়িটা পেয়ে যাবেন 1500 টাকাতে। কালার আছে অনেক রকমের। এই মুরব্বিদের শাড়িগুলো কিন্তু অনেক রকমের কালারের ডিজাইনের পাবেন।
খুব জোস, 1500 টাকার মধ্যে পেয়ে যাবে।
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন? 1500 টাকা। সবই হচ্ছে 1500 টাকার মধ্যে। দোকানে আসলে তো ডিসকাউন্ট হবে, তাই না?
ওটা আমি কিছুটা ডিসকাউন্ট করে দেবো আপনার ক্ষেত্রে।
এগুলোর সাথে কি ব্লাউজ পিস হবে না?
এগুলি উইথ ব্লাউজ পিস থাকে, কিন্তু ব্লাউজ পিসটা মুরব্বীদের না কাটাই বেটার।
মানে শাড়িটা ছোট হয়ে যাবে।
হ্যাঁ, রানিং এ থাকে ব্লাউজ।
হ্যাঁ, তো এই ঈদে মায়ের জন্য, শাশুড়ির জন্য বা আন্টি খালা যার যার জন্যই হোক এই শাড়িগুলো কিন্তু নিতে পারেন ভাইয়াদের দোকান থেকে।
প্রত্যেকটা হিউজ কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
খুব সুন্দর।
আর দামি সুতি যারা খুঁজেন তাদের জন্য 1500 থেকে 2000-এর মধ্যে,
1500 টাকা থেকে 2000-এর মধ্যে। অনেক সুন্দর শাড়িটা। এটা আরেকটা কালার, এই কালারটা তো অনেক সুন্দর।
1500 থেকে 2000 টাকার মধ্যে। খুব সুন্দর।
ঈদের লাস্ট মুহূর্তে যারাই শাড়ি কিনতে চাচ্ছেন গিফটের জন্য বা নিজের জন্য অবশ্যই দোকানটা ভিজিট করবেন।
মায়ের জন্য, দাদির জন্য একটা ভালো শাড়ি খুঁজছেন, তাদের জন্য এই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ, নানিকে গিফট করতে পারেন, মাকে গিফট করতে পারেন, শাশুড়িকে করতে পারেন।
ব্লাউজ পিসটা রানিং এ দেওয়া আছে, কাটার দরকার নেই।
হ্যাঁ, ব্লাউজ পিসও হবে সাথে। এগুলোর প্রাইস কেমন বললেন?
এগুলো 1500 টাকা 2000-এর মধ্যে।
1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে।
অনেক সুন্দর। এটার প্রাইস কত?
15 থেকে 2-এর মধ্যে হয়ে যাবে।
১৫০০ টাকা থেকে ২০০০ টাকার মধ্যে।
চারটা করে কালার পেয়ে যাবেন। পার্টি শাড়ি হচ্ছে
এখন আপনাদের কিছু পার্টি কালেকশন দেখাবো। এটা হচ্ছে নেটের মধ্যে, অর্গানজার মধ্যে।
অর্গানজার উপর, অর্গানজার উপর
এগুলোর মধ্যে কালার হবে,
এটা কালার পেয়ে যাবেন কয়েকটাই।
কালার আছে। এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 1800 থেকে 2000-এর মধ্যে।
১৮০০ টাকা থেকে ২০০০ টাকার মধ্যে।
নিয়ে যান।
এটা হচ্ছে খয়েরির মধ্যে। এগুলোর প্রাইস কেমন?
এটা হচ্ছে 2000 থেকে 2500-র মধ্যে।
২০০০ টাকা থেকে ২৫০০ টাকার মধ্যে।
একটা শাড়ি আছে ব্ল্যাকের উপর,
কালোর মধ্যে এই শাড়িটা অনেক সুন্দর। এগুলো কিসের মধ্যে শাড়িটা?
এগুলো অর্গানজা বডির উপর,
অর্গানজা শাড়ি।
অর্গানজা জিমিচু
এই শাড়িটা দেখতে পারেন, শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। অনেক আপুই রিকোয়েস্ট করছেন, অনেকে রাগও করছেন যে আমি পার্টি শাড়ির কালেকশন কেন দেখাচ্ছি না, তো তাদের জন্য এই ভিডিওটা। প্রাইস পড়বে ২০০০ থেকে ২৫০০ টাকার মধ্যে।
2500-র মধ্যে।
এখন আপনাদেরকে সাউথ কাতানের কিছু কালেকশন দেখাবো।
এটা মিনাকারি
মিনাকারি করা অসম্ভব সুন্দর শাড়িগুলা।
ওয়াও কাতান, আঁচল,
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে নিচের পাড়টা। কালার হবে অনেকগুলা।
চারটা করে কালার,
এটা জাম কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে জাম কালার, আরেকটা ডিজাইন না, এটা হচ্ছে ব্লু কালার।
এগুলো কালার কম্বিনেশন ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা আবার আরেকটা ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে 1800 থেকে 3000-এর মধ্যে।
১৮০০ টাকা থেকে ৩০০০ টাকার মধ্যে। আর ডিসকাউন্ট পাবেন ভাইয়ের দোকান ভিজিট করলে। আর অবশ্যই বলবেন ভিডিও দেখে এসেছেন, তাহলে ভাইয়া কিন্তু যথেষ্ট ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। এই শাড়িটা অনেক সুন্দর।
ফ্লাওয়ার প্রিন্ট,
এগুলোর মধ্যে কি কালার হবে?
এগুলো প্রচুর কালার পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে 2000 টাকার মধ্যে।
২০০০ টাকা থেকে ২২০০ টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন। কালার আছে। এটাও কি এটার মধ্যেই না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার আছে।
এটার মধ্যেও দুইটা কালার। এটাও সুন্দর। এটা আরেকটা, মানে কন্ট্রাস্ট, দুইটা কালার মিলানো, অসম্ভব সুন্দর, দুইটা করে কালার। এগুলার প্রাইস হচ্ছে ২০০০ টাকা থেকে ২২০০ টাকার মধ্যে। এটা আরেকটা কালার কম্বিনেশন।
খুব সুন্দর হট কেক, মেয়েদের পছন্দের তালিকায় ফার্স্ট লিস্টে থাকে।
জিমিচু।
যে এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, ডিজাইন আছে কয়েক।
চারটা কালার আছে।
অস্থির। ব্লাউজ পিসের কাজটা হবে সুন্দর।
4টা কালার। এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস রেঞ্জ 4 থেকে শুরু 5-এর মধ্যে, 4000 থেকে 5000-এর মধ্যে।
4000 টাকা থেকে 5000 টাকার মধ্যে।
বড় বড়
রিয়েল স্টোন বসানো শাড়িগুলো, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক রকমের কোয়ালিটি পাবেন।
এগুলো হচ্ছে জিমিটু,
এটা কিন্তু একেবারে হচ্ছে দেখুন রিয়েল স্টোন বসানো।
জিমিটুর উপরে কাপড়ের বডিটা জিমিটু, বডিটা হচ্ছে জিমিটু,
হ্যাঁ, এটা হচ্ছে মেরুনের মধ্যে। এগুলো সব হচ্ছে রিয়েল স্টোন। এগুলোর প্রাইস 4000 থেকে 6000 টাকার মধ্যে।
6000 টাকার মধ্যে। বডিটা হচ্ছে জিমিটুর মধ্যে। ব্লাউজটা খুব সুন্দর হবে,
ব্লাউজে হচ্ছে যেভাবে কাজ করা, মানে যখন ব্লাউজ বানাবেন গলাতে হচ্ছে এই কাজটা পড়বে।
অনেক সুন্দর কাজ, হাতের কাজটা
আর বডি হবে এভাবে, আঁচলের দিকে হচ্ছে এভাবে কাজ করা। অসম্ভব সুন্দর শাড়িটা।
অর্গানজার মধ্যে স্টোন ওয়ার্ক কাজ।
অর্গানজার মধ্যে স্টোন ওয়ার্ক করা। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও সুন্দর, ফুলের মধ্যে স্টোন বসানো। এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস রেঞ্জ হবে 4000 থেকে 4.5-এর মধ্যে।
4000 থেকে 4500 টাকার মধ্যে। তারাও তাদের দোকানে কিন্তু বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গাও পেয়ে যাবেন। ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও করার চেষ্টা করব। তো
এই দোকানে ৫০০ টাকা থেকে শাড়ির প্রাইস শুরু। যেমন এই প্রিন্টের শাড়িগুলোর দাম ছিল ৫০০ টাকা করে। এছাড়াও পেয়ে যাবেন লুঙ্গি, ভালো কোয়ালিটির সেলাই করা।
1250 টাকা।
এগুলো হচ্ছে কোয়ালিটি লুঙ্গি।
এই সেলাই করা?
হ্যাঁ, আর বাইরে আমার কিছু লুঙ্গি আছে আপনার।
এই তো ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম, অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে জনি শাড়ি, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ডিআইটি আজহার সুপার মার্কেট ১৩ নং দোকান। লোকেশনটা খুবই ইজি, নারায়ণগঞ্জ ডিআইটি ঘুমটার নিচে হচ্ছে এই দোকানটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।